আমরা তো মনে করছি তুই আর বাইচে নাই সুলতান মিয়া, কিন্তু এতদিন একটা খবরও দিলি না, তোর জীবনে এত ঘটনা ঘটে গেল।
ভাই, 8 বছরে কি আমি কম লোকের হাত পা ধরছি? জেলতন যারা বাইরেছে সবাই চিঠি দিয়ে কইছে আমার পরিবারে পৌঁছায় দিতে। কেউ আমার পরিবারে কিছুই জানায় নাই, কিছুই পৌঁছায় দেয় নাই। নাহলে কি আর আমার আদরি আমার লগে দেখা না করে থাকতে পারতো ভাই?
আচ্ছা থাক থাক, বাদ দে এসব কথা। অন্তর পরিবারের কোনো খবর পাইছস?
না ভাই, কোনো খবর পাই নাই। তার কি কোথায় আছে আমি কিছুই জানি না।
তাহলে এখন কি করবি?
8 বছরে তো সমস্ত শক্তি ফুরায় ফেলেছি ভাই, আর শরীরে ভ্যান চালানোর শক্তি নাই। আপনি যদি আমার গ্যারান্টার হইতেন, ওই সামনের গ্যাসতে আমার জন্য একটা সিএনজি লয় দিতেন, তাহলে আমাকে উপকার হইতো ভাই।
কথা তুই ঠিকই কইছস, তোর জীবনে যে লাল কালি দাগ ফালাইছস আমি নাইলে বুঝলাম, কিন্তু মাইনসি কি আর বুঝবো ক? তাছাড়া দেশে যেইভাবে সিএনজি চুরি চামারি হইতাছে, এই অবস্থায় কেউ জানি না শুনে একটা দাগি আসামির হাতে গাড়ি তুলে দিব ক?
সেটাও ঠিকই কইছেন রফিক ভাই।
তাই আমি তোর লেগে একটা কাম করতে পারি।
কি কাম ভাই?
আচ্ছা তুই কি স্কুলের ভ্যান চালাইতে পারবি? সকালবেলা বাচ্চাকে স্কুলে নিয়ে যাবি, স্কুল ছুটির পর ওগুলো আবার নিয়ে আইবি। খাটনিও কম, পয়সাও কম, করবি?
ভাই আমি একলা মানুষ, আমার আর কি চাহিদা, দুই বেলা দুটা খাইতে পারলে আমি খুশি।
আচ্ছা তো ঠিক আছে, খায়ালো লো আমার লগে লো, আমি দেখি কি করা যায়। হ্যাঁ।
আর স্যার যখন তোমার আব্বার নাম জিজ্ঞেস করবো তখন কি কইবা? মোহাম্মদ শহীদুল ইসলাম। হইছে মা,
হ্যাঁ এই তো ঠিক আছে।
এতক্ষণে আইছেন?
আর একটা কাম পড়ে গেছিল, এর লিগে দেরি হয়ে গেছে। দেখি তো আমার মা রে, মাশাআল্লাহ, আমার মা তোমার অনেক সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমার মা পড়াশোনা কইরা অনেক বড় অফিসার হবে, অনেক বড়, তাই না মা?
জি আব্বা।
আজকে যে আমার কি আনন্দ লাগতেছে, মায়াটা আজকে প্রথম স্কুলে যাইতেছে, আপনার খুশি লাগতেছে না?
এইটা তুমি কোনো কথা কইলা? আমার মেয়ে স্কুলে যাইতেছে, আজকে তো আমার অনেক আনন্দ লাগতেছে। আমার মেয়েটা পড়াশোনা করে অনেক বড় ম্যাডাম হবে, তাই না মা?
জি আব্বা, তাহলে আজকে যাই, স্কুল শুরু হইয়া যাইতেছে।
এই আব্বা জানে সালাম করবা না?
আমি তো ভুলে গেছিলাম।
আরে হইছে,
আরে আমার মা, যাও, খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করবা কিন্তু, হ্যাঁ? যাও মা, আল্লাহর নামে যাও মা। কি যে ভালো লাগতেছে আমার।
হ্যাঁ, আমার অনেক খুশি লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে।
শোনো, মেয়েটা আজকে প্রথম স্কুলে দিছি, এই খুশিতে আজকে তোমার কুলফি খাওয়াবো, চলো। আরে চলো না।
এই যে আম্মা যান,
জি, আমারে ডাকছেন?
আপনার আজকে স্কুল থেকে কেউ নিতে আসে নাই?
মায়ের সেলাই করে, আব্বায়ের দোকানে। কয়েকদিন আমারে একলাই আসতে হইব।
আপনি যদি কিছু না মনে করেন আমি আপনারা ভ্যানে করে বাসায় নামাই দিয়ে আসি।
না না, তা হয় না।
কেন, আমার কি আপনার সন্দেহ হয়? আমি কিন্তু খারাপ লোক না।
আমি তা বলি নাই, মায় কইছে কারো উপরেরটা দেখা বিশ্বাস করতে নেই।
আপনার মায়া অনেক ভালো মানুষ, আপনারা সত্যটাই শিখাইছে। যাইবেন আমার লগে?
আমি কিন্তু টাকা দিতে পারব না।
আমাদের কোনো টাকা লাগবো না, আমি আপনারা এমনি নিয়ে যাবো। যাবেন আমার লগে? আসেন।